मैं तेरा फकीर मलंग खुदा।
এর আগে আগে আমল করে নাও, আমল ছেড়ে নাও, জান্নাতের ফয়সালা করে নাও। কাকিতাইল লাইলিল মুসলিম, এই যে মেঘের দিন যখন তখন বৃষ্টিপাত হয়, এরকম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোহেল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সোহেল ভাই, আমরা জানি টেকনাফ সফরে আছেন, মাওলানা মুয়াজ বিন নূর সাহেব আপনাদের সাথে সফরে আছে। তা আমাদেরকে যদি একটু ওখানে কারগুজারি শুনাইতেন, ওখানে কেমন মজমা হইতে আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের হাজারো শুকরিয়া যে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আল্লাহ তাআলা আমাদের মজমাকে অত্যন্ত সুন্দরভাবে বয়ানের শেষ পর্যায়ে চলে আসছে।
জি জি।
এখানে আমরা গতকালকে রাতে রওনা দিচ্ছি, আজকে দুপুর 2টার দিকে এসে শাহপুরীর দ্বীপ টেকনাফের একটা ইউনিয়ন হচ্ছে সাবরাং। এই সাবরাংয়ের একটা সাইডের একটা গ্রামের নাম হচ্ছে শাহপুরীর দ্বীপ।
জি জি
এখানে প্রায় 400-450-র মতো তিন চিল্লার সাথী আছে। এই পুরো এলাকাটাই আলহামদুলিল্লাহ নিজামুদ্দিনের তরতিবে চলে এবং কি আমিরের এটা আয়াতের মধ্যেই আছে।
জি জি।
তো আমরা দুপুর 2টার পরে পৌঁছে আমরা আমাদের জরুর থেকে ফারেক হতে হতে আসরের কিছু সময় আগে আমরা ফারেক হয়েছি।
জি
এরপরে আমরা মশওয়ারা করছি। আসরের পরে বয়ান করছেন মাওলানা আলিফ, আর বাদ মাগরিব বয়ান চলতেছে মাওলানা মুয়াজ বিন নূর, হ্যাঁ উনি বয়ান করতেছেন।
জি জি
আল্লাহর রহমতে মজমা প্রায় 500-550-র মতো মজমা। কিন্তু আসরের নামাজের বয়ান শুরু হওয়ার কিছুক্ষণ পরেই এখানকার কিছু জমহুর ওলামা একরাম যারা তারা একটা পাশে একটা বাজার আছে, সেই বাজারে তারা মিছিল করছে, তারা স্লোগান দিছে। এরপরে আমরা এখানকার স্থানীয় প্রশাসন যারা আছেন তারা আমরা তাদেরকে জানিয়েছি, তারা তাদের সাথে দেখা করছে এবং তারা বলে দিছে যে এত সুন্দর একটা প্রোগ্রাম হইতেছে, আপনারা এই প্রোগ্রামের কাছেও আসবেন না। তো তাদের চিন্তা ভাবনা ছিল যে মাগরিবের বয়ানের মধ্যে একটা তারা বিরক্ত করবে, কিন্তু আল্লাহর ফজলের করম এখন পর্যন্ত তারা আসতে পারে নাই।
জি জি
কিছুক্ষণ আগে আমাকে পুলিশের এক কর্মকর্তা ডেকে নিয়েছিল, আমাকে বলছে যে আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের কাছেও আসলাম, আমরা তাদের কাছেও গিয়েছিলাম, আমরা তাদেরকে বলেছি তারা যেন আপনাদের মজমার মধ্যে কোনো বিরক্ত করতে না পারে, এটা আমরা তাদেরকে বলে আসছি।
জি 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 জি
তো ওনারা আমাদেরকে এতটুকু আশ্বস্ত করছে, আপনারা আপনাদের মজমা শেষ করেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ আমাদের নিজ জিম্মাদারিতে আপনাদেরকে আমরা কক্সবাজারে পৌঁছায় দিব।
জি জি। তো এখন ওখানে আমাদের যারা সাথীরা আছে তাদের ভিতর মানে কি পরিমাণ থানা থেকে উপস্থিতি এবং সাথীদের এখানে অনুভূতি কি বয়ানের পরে মাওলানা মুয়াজ বিন নূর সাহেব যে বয়ান করছে?
মাওলানা মুয়াজ বিন নূর তো বরাবরই খোলামেলা, হ্যাঁ, হাদিস এবং কোরআন থেকে যে দলিল দেন, হ্যাঁ, সুন্দরভাবে এখানকার সাধারণ মানুষদেরকে, হ্যাঁ, নিজামুদ্দিনের বিষয়গুলি যে অপপ্রচার চলতেছে, হযরত মাওলানা সাদ সাহেব আমার দরকারকে নিয়ে, হ্যাঁ, বেশ কিছু ওলামা একরাম, জমহুর ওলামা একরাম যে কিছু মিথ্যা বানোয়াট তহমত দিয়েছে, হ্যাঁ, এগুলি খোলাসা আলোচনা করছে এবং পুরা মজমা এখন পর্যন্ত পুরা মুতমিন ইতমিনান হয়েছে।
জি জি।
হ্যাঁ, বয়ান এখনো চলতেছে, বয়ান যদিও শেষের দিকে, কিন্তু মজমা আল্লাহর রহমতে পুরা মসজিদ ভর্তি হয়ে গেছে, পুরা পুরা গ্রামের পুরা গ্রামই জুড়ছে, তবলিগোলাও জুড়ছে, তবলিগোলা ছাড়াও সাধারণ মানুষও জুড়ছে, মসজিদে একটু জায়গাও নাই, মাশাআল্লাহ পুরা মসজিদ ভর্তি হয়ে গেছে।
জি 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 জি। আলহামদুলিল্লাহ। জি জি, মাশাআল্লাহ। তা ঠিক আছে।